চাঙে যে দেখাই যে চাঙে আমরা কিভাবে পিয়াজ সংরক্ষণ করতেছি। এই যে বস্তা ভরে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমাদের পেঁয়াজ। এগুলো আমরা চাঙে সংরক্ষণ করব, চাঙে উঠাবো এখন। দেখতে পাচ্ছেন আরও পেঁয়াজ ভর্তি করা হয়েছে। এই যে ঘরের ভিতর আছে আরও বস্তা, আরও পেঁয়াজ কাটা হচ্ছে এখানে। এই যে পেঁয়াজ কাটা হচ্ছে, আর এই যে বস্তা ভর্তি করে রাখা হয়েছে এক একটা বস্তা। এই যে বস্তা দেখতে পাচ্ছেন, এখান দিয়ে বস্তা ভর্তি করে রাখা হয়েছে। এগুলো হচ্ছে আমরা এখন চাঙে উঠাবো। দেখতে পাচ্ছেন যে পেঁয়াজগুলোর কোয়ালিটি বেশ মাশাআল্লাহ অনেক সুন্দর। মই দিয়ে চাঙে উঠাবো। এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের চাং, এগুলো হচ্ছে সুপারি গাছ। এই যে সুপারি গাছ আছে, পানের সাথে যে সুপারি খাওয়া হয় ওইগুলা দিয়ে এই যে বানানো হয়েছে, মাচাল বানায় তারপরে হচ্ছে ঘরে সংরক্ষণ করা হচ্ছে। এখানে অনেক পেঁয়াজ রাখা যায়, এই ঘরে অনেক পিয়াজ সংরক্ষণ করা যায়। এগুলো অনেক হার্ডি শক্ত। তো এগুলো আমরা হচ্ছে অন্য অন্য ঘরে বাঁশ দিয়ে মাচা বানাই দিছি, মাচাল বানাই দিছি, আর এই ঘরে দিচ্ছি হচ্ছে সুপারি গাছ দিয়ে। তো আপনাদের এখন চাঙে যে দেখাই যে চাঙে আমরা কিভাবে পিয়াজ সংরক্ষণ করতেছি। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আমরা হচ্ছে চাঙে পিয়াজ সংরক্ষণ করতেছি। এই যে মাচালগুলা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সুপারি গাছের মাচাল। এখানে এসে লাফালাফি করলেও কিচ্ছু হয় না, শক্ত। অনেকে আছে যে বাঁশ দিয়ে মাচাল বানায়, আবার আছে মাছ মারার যে বানাগুলা আছে ওইগুলা দেয়। তো আমরা হচ্ছে গিয়া এই সুপারি গাছ দিয়ে বানাইছি, মাচাল বানাইছি, এই মাচালের উপর দিয়ে রাখছি। এই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটির পেঁয়াজ আমরা চাঙে সংরক্ষণ করছি। পেঁয়াজগুলার কোয়ালিটি বেশ মাশাআল্লাহ। এই পেঁয়াজগুলা কালকে আমরা উত্তোলন করছি চাঙে, কেটে কেটে বস্তা ভর্তি করে রাখা হয়েছিল। বিকালে আমরা পেঁয়াজগুলা এই চাঙে উত্তোলন করছি, চাঙে উঠাইছি। দেখতে পাচ্ছেন প্রায় মুঠো মাত, প্রায় 10-12 ইঞ্চি মোটা করে রাখা হয়েছে। কালকে এই পর্যন্ত দিয়ে এখান দিয়ে ছড়াই রাখা হয়েছিল। তারপর হচ্ছে আজকে সকালে ঘুষাইছি, এই ঘুষাই মোটা করে দিছি। এখন আবার এখান দিয়ে পিয়াজ সংরক্ষণ, এখান দিয়ে আমরা পেঁয়াজ এখন রাখবো। তো অনেকে জানতে চান যে কিভাবে পিয়াজ সংরক্ষণ করব। দেখেন এই পেঁয়াজগুলো হচ্ছে কোয়ালিটিটা একটু ছোট ছোট, এই পেঁয়াজগুলো কোয়ালিটি একটু ছোট, কিন্তু কালারগুলো কত সুন্দর মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। দেখেন যে কোয়ালিটি ফুল পাকছে, পরিপূর্ণভাবে পাকছে। এগুলা যদি আমরা ঘরে সংরক্ষণ করি অনেক দিন থাকবে, পরিপূর্ণ পাকছে। এগুলো হচ্ছে আমাদের জমির পেঁয়াজ। আপনাদের বলছিলাম যে পেঁয়াজ বেশি ভালো হয় নাই, তারপর আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। এক পাখিতে 40-42 মনের উপরে হয়েছে। দেখেন যে আমরা পেঁয়াজগুলা সংরক্ষণ করছি এই মাচায়।